আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণ আগে যেটা ভিডিও দিছি ওটা একটা শর্ট ভিডিও, তো এখন আর একটা ভিডিও করতেছি এই জন্য আপনাদের জন্য, যারা দেশে বিদেশে আসেন সবাই যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। যে আমার পাখিটা এতদিন অসুস্থ ছিল, তো আজকে মনে হয় একটু ভালো লাগতেছে, তো এই জন্য ভিডিওতে আইসে আবার। এ আমাকে সারা মতে থাকতে পারে না, মাথা চুলকাই দেওয়ার জন্য বলতেছে এখন। তো মাথা চুলকাইতেছি, আপনারা দোয়া করবেন আমার পাখিটা যাতে খুব সুস্থ থাকে সব সময়, যাতে ভালো থাকে আর কোনো অসুস্থ না হয় মতন। আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আগামী 70 বছর পর্যন্ত হায়াত বাড়িয়ে দেয়, আর আমার পাখিটা যেন অনেক অনেক বড় হয়, যাতে একটা মহিষের পরিমাণ হয়ে যায়। মাথা চুলকানো হইতেছে না, হয়েছে মাথা চুলকানি হয়েছে কেন? ও মাথা চুলকানি জানি না তো আমি ভালো করে, হ্যাঁ মাথা চুলকাইতে জানি না, ঠিক আছে। হ্যাঁ শরীর অনেক দুর্বল মনে হয় আমার পাখিটার, অনেক দুর্বল লাগতেছে, আর খাবার ঠিক মতো খায় না, খাওয়াই দিতে হয়। এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, আরো কয়েকদিন লাগবে সুস্থ হইতে। কেন? আরো কয়েকদিন লাগবে না সুস্থ হইতে?
আরো কয়েকদিন লাগবে সুস্থ হইতে। কয়দিন? আগামীকাল, আগামীকাল সুস্থ হবে। খালাবা, খাইলাবা রে আমার কালাবা, এটা এটা আমার কালাবা। এই সারাক্ষণ তার গান গায়, দুপুরে হলে গান গায়, সকালে গান গায়। এখন অসুস্থ, আজকে 5 দিন, এই জন্য গান গাইতে পারতেছে না, খাবার খাইতে পারতেছে না ঠিক মতন। যেখানে বসে ওখানে শুধু ঘুম, ঘুম আর ঘুম। মনে হয় ঠান্ডা লাগছিল মনে হয়। ওই আবার নাপা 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 খাইলে এদিকে আবার অসুস্থ হলে নাপা সিরাপ খাওয়াইতে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার কালাবারে, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন আমাদেরকে আপনাদেরকে গান শোনাইতে পারে। ওর গানগুলো অনেক সুন্দর, আমার কালাবার গানগুলা শুধু গান গায়। এরকম করে গান গায় সকালে, এরকম না গানটা, এরকম না? হ্যাঁ, গানটা এরকম না খালাবা? গানটা এরকম না? এরকম কেন? গানটা এরকম। সেই গান গান তো খালাবা, সে গান একটা গাও। হ্যাঁ, গান গাও কালাবা, সেই গান করো। গান গাও, গান গান, সুন্দর সুন্দর গান। গীতিময় সেই দিন চিরদিন বুঝিয়ার হলো না। গীতিময় সেই দিন চিরদিন বুঝিয়ার হলো না।
দিন যায় কথা জেগে তাকে, মন তারে কাছে ধরে রাখে। কখনো বসন্ত কখনো শ্রাবণ, কখনো বসন্ত কখনো শ্রাবণ। আমাদের গানগুলো সুন্দর আছে। আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেন? বুঝেছি অনেক পরে জীবন যে তাসের স্বার্থের প্রয়োজনে নেই তো আপন পর। কেন? এটা আমাদের গান না? বুঝেছি অনেক পরে জীবন যে তাসের স্বার্থের প্রয়োজনে নেই তো আপন পর। নিষ্ঠুর তুমি, অন্ধ তুমি, অন্ধ তোমার মন। আরো গাইতাম, আরো গান গাইতাম। হালাবা, ও হালাবা, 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 খালাবা, ঘুমাইতেছেন কেন? হ্যাঁ খালাবা, আপনি ঘুমাইতেছেন কেন? খালাবা, আপনি ঘুমাইতেছেন কেন? হ্যাঁ আপনি ঘুমাইতেছেন হেন? শরীর খারাপ লাগতেছে
পানি এত বেশি হইতো না, ঠিক আছে, পানি হইতো।
খালাবা? শরীর বেশি খারাপ লাগে। আমার পাখিটা আবার ঘুমাইতেছে, মনে হয় খারাপ লাগতেছে, এই জন্য।
বড় মাছ পেয়ে দেখা বৃষ্টি হয়েছে তিন মাস ধরে হচ্ছে, তোরা আগে আগে অবস্থা নিয়েছে মাছ মানে কিন্তু চেক আপ করে চলে যায়।
দোয়া করবেন আমার পাখিটা যাহাতে তাড়াতাড়ি সুস্থ হয়। আমার কালাবারে দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন। আগামী আরবার যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার হালাবারে হায়াত বাড়ে দেয় আগামী 70 বছর পর্যন্ত। কেন হ্যালো বা?
ফ্রিজের ভিতরে মাছ আছে।
তো এই ঠিক আছে, দোয়া করবেন আপনারা সবাই আমার পাখিটাকে, আমার পাখিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ঠিক আছে, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ক্ষণিকের বিদায় নিচ্ছি, আগামীকাল অবশ্যই দেখা হবে এবং কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।